দর্শক, আজকে সোমবার, ভুলতা গাউসিয়ায় হাটের দিন। তো আজকে হাটের দিনেও আমি চলে আসলাম আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারীতে। পূর্বে ওনাদের ভিডিও দিয়েছিলাম, অনেকে এখান থেকে মাল কিনেছেন, শীতের চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে যেমন বস্তা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
এটা দ্রুত। ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আয় পড়ছেন ভাই?
আয়া পড়লাম ভাই, কি ব্যস্ত মনে হইতেছে আপনাকে?
প্রচুর ব্যস্ত ভাই, এই যে সকাল থেকে মনে করেন ভোর রাইতে থেকে শুরু হয়েছে ভাই।
তাই মালের খালি অর্ডার আসতেছে নাকি?
ধরো ধরো মাল দ্রুত করো, অর্ডার একটার পর একটা 2-3 বস্তা করে আইতেছে আর মারতাছি ভাই, বুঝেন না কি করুন বলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। কি কি আছে ভাই হাটের দিন আইসা বললাম যেহেতু ভাই, তো এলোমেলো অবস্থা দেখা যাইতেছে ভাই।
আজকে তো মাল মনে করেন প্রচুর, একদম এলোমেলোর ভিতরে, তারপরও দেখাই দিই আপনারা কিছু, কিন্তু প্রচুর মাল আসতেছে।
হুম
যে সুইপ শার্ট গুলো ডালাই কাপড়ের দেখেন একটার পর একটা আসতেছে, এগুলা 5টা 6টা সুইপ শার্ট ডালাই, হ্যাঁ ডালাই কাপড়ের, এটা ডালাই কাপড়, এটা 5টা 6টা কালার।
হুম সুইপ শার্ট কালার আছে না? আচ্ছা আচ্ছা, 5টা 6টা কালার আছে, দারুণ তো ভাই।
এই যে দেখেন, এই যে এই মালগুলো এত চমৎকার মাল ভাই, বুঝছেন, 220 টাকার মাল 160 টাকা করে বিক্রি করতেছি, 160 টাকা।
হুম, 160 টাকা।
এখন যাগো টাকা আছে তারাই কিন্তু দিতে পারবে মালগুলো ভাই।
মানে মাল স্টক কেমন আছে, দিতে পারবেন তো?
অনেক স্টক কিন্তু এখন নিলে জিতবো ভাই, কারণ ভাইল প্রচুর, এখন আমরা স্বাচ্ছন্দ্যে দিতে পারব ভাই। আর দামটা একটু কমে দিতেছি, 160 টাকায় 220 টাকার মাল দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এই মালটা কি হয়েছে ভাই জানেন, এইটার ভিতরে এত সুন্দর সুন্দর 7-8টা কালার করছি, কি বলবো ভাই।
হুম হুম
দেখেন এই যে বটম মটম করা, একদম সুতি কাপড়ে, দেখেন পিকা কটন সুতি কাপড়ের ভিতরে।
বটম বটম করাই আছে একবারে। ওরে দারুণ রে ভাই, ওয়ান সেট ব্রাশের মধ্যে নাকি?
দেখছেন জিনিসটা কি ভাই? ওয়ান সাইড ব্রাশ কি মোটাটা, ওয়ান সাইড ব্রাশ না, ব্রাশটা আছে।
মোটাটা না?
এই দেখেন এই যে কালার গুলো দেখেন, এই দেখেন এটার কালার।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু ভাই গত ভিডিওতে দেখাইতে পারিনি আমরা, না?
না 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 না, এটা একদম নতুন নতুন, এই যে একদম নতুন।
এই মাল নতুন আসছে।
এই দেখেন এই যেগুলো সব কালার ভাই, বুঝতে পারছেন?
ওরে কালার রে ভাই।
এগুলা এত চমৎকার সব কালার ভাই, কি বলবো।
হুম,
এগুলা সব আমার সুইপ শার্টের কালেকশন। দেখেন 30টা ডিজাইনের, দেখেন কাপড় ধরেন না ভাই, কাপড়টা ধরেন, দেখছেন তার কি সেই মোটার আরামদায়ক এমব্রয়ডারি করা ভাই।
নতুন আসছে, হেভি ভারী তো ভাই, মোটা টার্গেশের মধ্যে।
এটার ভিতরে আবার কি আছে ভাই জানেন?
আচ্ছা, রেট কত দিচ্ছেন এটা?
সব 160 মারতেছি, সব সব এই যে ডালাই পাটটাও দিয়ে দিতেছে 160-এর ভিতরে।
এগুলো সব 160-এ?
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ভাই।
ডালের যে পাট্টাটা।
আমার ভিউয়ার্সদের বলবো যারা মাল নিতে চান ইনশাল্লাহ এখনই নিয়ে মজুত করেন, এখন অসংখ্য কালেকশন পাইবেন আপনারা।
হুম,
এই দেখেন, এই যে একবারে চমৎকার
এই যে দেখেন, শীত পয়লা কিন্তু এই আইটেমগুলো চাহিদা অনেক থাকে।
প্রচুর ভাই, পরে আর মাল থাকে না আমাদের স্টকে, সব 160-এ মারতাছি।
এটাও কি 160-এ? কি কয়, মাথা মুথা গরম হয়ে গেছে নাকি ভাই?
কিছু ভাই গরম তো করুমি কিছু।
অনেক ভাই
এই দেখেন আমাদের কাছে, এই দেখেন এই যে এটা আবার ওয়ান সাইড ব্রাশ। এই দেখেন এই যে মালটা, এই যে হ্যাঁ একটু ভালো ক্যাটাগরির মাল এগুলো, মোটা ভাই।
একটু প্রিমিয়াম কোয়ালিটি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, কমে পাইবেন কোথায়, আসতে হবে কিন্তু আব্দুল্লাহ গার্মেন্টসের দর্শক।
দেখেন, দেখছেন আব্দুল্লাহ গার্মেন্টস এর একদম গোপন সন্ধান। এই যে দেখেন জিনিসটা ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম ব্রাশ কম্বল, ঠিক আছে, 160 টাকার ভিতরে দিয়ে দিতেছি ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
হুম হুম, ওকে,
এই যে বাচ্চাদের মাল বানাইছি দেখেন, এই যে বাচ্চাদের,
বাচ্চাদের মালও বানায় ফেলছেন, নতুন নতুন মাল আসছে কিন্তু দেখেন দর্শক, এই দেখেন।
বাচ্চাদের মাল কি বলবো ভাই, একদম নতুন শোরুমে বেচার মাল। দেখছেন হানিকম সুইটার ভাই, এটাও কিন্তু আপনার এই দেখেন একদম প্রিমিয়াম টাইপের, দেখেন স্টিচ, শোরুমে বেচার মাত্র 80 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, শুধু 80 টাকা সুইপ শার্ট কিন্তু এটা।
হুম, আচ্ছা, শুধু 80 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখছেন, এই দেখেন সুইপ শার্ট, এটা খুব সুন্দর, ঠিক আছে।
হুম, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে নাকি?
যারা যারা নিবে যোগাযোগ করবেন অসংখ্য ভাই। এই যে একটা মাল বানাইছি, কি হয়েছে জানেন, এইটাকে হাপাতা কাস্টমার এত পরিমাণ চাইতেছে ভাই, ফুল বানান ফুল বানান, পরে দিশা বিষে না পায় হ্যাঁ, কোনার কলার কাপড়টা নরম কত দেখেন না ভাই, একদম কালার হবে এটার ভিতরে অসংখ্য ভাই, অসংখ্য কালার।
ফুলাতা। হুম, ও বাচ্চাদের মালে কলারওয়ালা ফুল হাতা করে দিচ্ছেন, ওরে দারুণ তো ভাই। হুম,
ঠিক আছে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এটার ভিতরে
রেট কত দিচ্ছেন? রেট কত দিচ্ছেন?
রেটটা পানির দাম ভাই, 100 টাকার মতো বেচা লাগে, কিন্তু 80 টাকায় দিয়ে দিতেছি ভাই, 80 টাকায় দিয়ে দিতেছি।
কত পানির দাম? 80 টাকায় ফুল হাতা পোলো শার্ট বাচ্চাদের।
হ্যাঁ, এটা মাত্র 5 টাকা বাড়াইছে। এই যে এটা দেখেন, এটার থেকে মাত্র না না না, এটা হলো হাফ পাতাটা 75 টাকা বিক্রি করি, বুঝতে পারছেন?
ও, এটা থেকে আবার এটা 5 টাকা বেশি। আচ্ছা, হাফ হাতা 75।
ফুল হাতাটা মাত্র 80 টাকার ভিতরে ভাইজান, একদম রিজনেবল চাই কমে দেওয়ার জন্য ভাইজান, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওখানে কি করার আর বলেন। এই যে মালটা দেখেন, এই যে এটা কিন্তু শেষ হয়ে যাইতেছে গা ভাই, 2000 পিসের স্টক একদম দ্রুত।
হুম, ও ভাই, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন।
আর ভিতরে কি দেখেন না ভাই, দেখেন ভিতরে কি একদম কম্বল ভিতরে।
একবারে কম্বল কাপড়। হুম,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে ভাই অসংখ্য কালার, অসংখ্য ভাই, 160 টাকার ভিতরে।
কালার আছে। কত রেট জানিয়ে দিয়েছিলেন ভাই এগুলা? 160 টাকা করে এগুলো দেখেন।
3 বছর পড়লো কাপড় কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এগুলা কিন্তু প্রচুর চাহিদা, শীতে উত্তরবঙ্গে এই মালগুলো চলে বেশি। হ্যাঁ, হুম হুম
আর পকেট না হইলে তো ভাই জমেই না, বুঝতে পারছেন? দেখেন ফুলাতা জার্সি নিয়ে আসলাম, এগুলো একটু ভালো মানের আর কি ভাই।
হুম
যারা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য ফুলাতা হাফ পাতা কালেকশন আছে। এই যে দেখেন একটা মাল 250 টাকার মাল 170 টাকায় দিয়ে দিতেছি ভাই।
হুম,
দেখেন হুডি মানে ব্রাশ বোবা হুডি, দেখেন এই যে ভিতরে কি দেখাই দেন, দেখতে পারছেন?
হুডি। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ফোল্ডিংটা কত নিখুঁত ভাই, দেখেন তো এত সুন্দর ফিনিশিং, মোটা কি ধরলে বুঝতে পারবেন ভাই।
ফিনিশিং আছে সুন্দর। কালার কয়টা এগুলার?
কালার কি বলবো ভাই, কালারের কথা জিজ্ঞাসা করেন, দেখেন কালার, দেখেন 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 কালারটা দেখেন, এই দেখেন দেখেন 170 টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিতেছি, একদম সুপার ডুপার মাল এটা।
ও, এই যে এই পাশে কালার সব বান্ডিলে বান্ডিলে এগুলো কালার নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, রেট কত ছিল? 170। আচ্ছা,
ভিডিও করতে করতে তো ভাই হাঁপাই গেছে আজকে। আপনি এমন দিন আইছেন ভাই, মনে করেন বুঝেন নাই।
যাক সমস্যা নাই, দেখান না, দেখাইতে থাকি, আমার ব্যবসায়ীরা দেখুক, ব্যবসায়ী ভাইরা দেখে দেখে এখান থেকে পাইকারি কিনুক।
এই যে দেখেন দেখেন ভাই, শোরুমে বেচার মাল, শোরুমে সম্পূর্ণ শোরুমে বিক্রি করবো।
হুম,
পিকে কটন কাপড়ের ভিতরে M L XL 3 size, মাত্র 160 টাকার ভিতরে।
আচ্ছা,
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য হানিকম সুইটার আছে, দেখেন এই যে 125 টাকার ভিতরে ভাই।
হানিকম সোয়েটার।
মাল কিন্তু বেশি দেখান লাগে না ভাই, জাস্ট এক দেখলেই বোঝা যায়, পলিথিনের উপর দিয়ে দেখলে বোঝা যায়, খোলাই দেখাইতে ভাই জানে কিছু থাকে না, বুঝতে পারছেন?
হুম, যারা ব্যবসায়ী এরা দেখলে বুঝে কি মাল দেখাইতেছেন। হুম, এইটাও নতুন আসছে ও ভাই, ডাক্সের।
আরেকটা মাল দেখাই ভাই, কি বলবো, একদম নতুন। দেখেন না এই যে ডাক্সের পলি লাগাইছে, এই যে ডাক্সের পলি, এই পলিটার দাম 3 টাকা ভাই, যান 3 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই পলিটার দাম 3 টাকা। এই 3 টাকার পলি দিচ্ছে, আপনারা যে কোনো জায়গায় এই 90 টাকার মালটা নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন কাপড় কি ভালো মানের, দেখেন খোলায় দেখাইতে তো সময় লাগে, ধরে দেখেন ভাই
ফুল হাতা। ওরে রে ভাই,
এত চমৎকার। শুধু এই দেখেন এই যে প্রিন্টটা এখনো পর্যন্ত উঠাই নাই ভাই, দেখেন এই দেখেন, দেখতে পারছেন প্রিন্টটা উঠে গেল, দেখছেন কাগজটা?
এই যে প্রিন্টটা উঠে দিলাম। হ্যাঁ, ফেব্রিকটা হেভি সফট ভাই।
সেই ভাই সেই একদম মাত্র 90 টাকার ভিতরে ভাই, একদম ফ্রি সাইজ।
কত রেট এটা? ফ্রি সাইজ না?
এটা ফ্রি সাইজ বলতে কোনো সাইজের দরকার নাই তো, দেখছেন যে কোনো মানুষের লাগবে।
যে কোনো মানুষের হবে ফিটিং, স্টিচ।
এটার ভিতরে হাফ পাতাটা করছি, এই যে হাফ পাতাটা দেখেন ভাই, এই যে হাফ পাতাটা মাত্র 75 টাকার ভিতরে, মাত্র 75 টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যোগাযোগ করবেন।
হুম,
অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য, যেগুলো আপনারা কল্পনা করাও করতে পারবেন না, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট ভাই।
হুম
এই যে একটা মাল দেখাই, দেখেন আপনারা, এত চমৎকার মালের কালেকশন। এটা কিন্তু হাপাতা ভাই, বুঝতে পারছেন?
হুম
এই প্রোডাক্টগুলি আপনার আগে আমি দেখাই নাই।
আচ্ছা, এগুলো আসছে না?
এই যে দেখেন, কাপড়টা ধরে দেখেন,
হুম
দেখছেন ভাই?
হুম
এই দেখেন,
স্ন্যাপ বাটন দেওয়া।
দেখছেন?
আচ্ছা, কত রেট এগুলা?
মাত্র 170 টাকার ভিতরে যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
170 টাকা। হুম
একদম 350 টাকার মাল এগুলা ভাই, ঠিক আছে? আপনারা 170 টাকা নিয়ে যদি 300 টাকা বিক্রি করেন, তারপর 130 টাকা লাভ থাকবো, ঠিক আছে? এত কমের ভিতরে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারী দিয়ে থাকে ভাই।
আচ্ছা,
আমরা জানান দেই যে আমাদের কাছে আসেন, প্রোডাক্ট আছে অসংখ্য, চিপ রেটের ভিতরে নিতে পারবেন।
ফুলাতার মধ্যে সিম্পল গেঞ্জি আছে না?
অসংখ্য কালেকশন আছে, অসংখ্য ভাই।
কিছু দেখাই আমরা ফুলাতার মধ্যে যে সিম্পল আইটেম গেঞ্জিগুলা
এই মালটা দেখাই একদম সিম্পলের ভিতরে, এটা হলো স্টেপের ভিতরে, কলারালা পকেটের কম রেটের ভিতরে, বুঝতে পারছেন?
স্টেপের ভিতরে না? এগুলা হাটে গঞ্জে বিভিন্ন জায়গায় খুব চলে, যে মানে জেলা পর্যায়ে না,
এটা গরমও চলে, শীতেও চলে, এত চমৎকার মাল। কিন্তু আমি বানাইছি মাইক্রো কাপড় দিয়ে ভাই, একেবারে পকেট আছে, খুব চমৎকার এই মালটা, মাত্র 90 টাকার ভিতরে।
মাইক্রো ফেব্রিক, আর পকেটও আছে। কত রেট?
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, খুবই চমৎকার মাল এটা, ঠিক আছে?
হুম
অসংখ্য কালেকশন, অসংখ্য আমাদের কাছে দেখেন ভাই, ডিজাইনের কি বলবো আপনারে।
ডিজাইন আছে, কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে
হুম এটাও ফুলাতার মধ্যে।
না না, এটা হাপাতার ভিতরে কিছু হাপাতা দেখাই দেয়, কারণ শীতটা এখনো পরিপূর্ণভাবে পড়ে নাই ভাই, বুঝেন নাই?
অনেকে হাপাতা নিতেছে।
এই যে দেখেন, কাপড়টা ধরে দেখেন ভাই, কিছু হাপাতা দেখাই দেয়।
হুম এগুলো চায়না ফেব্রিকের মধ্যে আসছে। হ্যাঁ,
এটা কিন্তু সাইড ব্যান্ড করা, 180, 10 টাকা ডিসকাউন্ট করে দিলাম 170 টাকার ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা।
170 টাকার ভিতরে সুইংলেস, দেখেন সেলাই ছাড়া, ঠিক আছে?
হুম
শীতের ভিতরেও কিছু মাল দেখে, যেহেতু শীতের পরে ঈদ ভাই, এই মালটা ভাই আইনে সারা পারি না, বুঝছেন? এক মুরাদে আনতাছি, আরেক মুরাদে শেষ হয়ে যাইতেছে। দেখেন মালটা ফুল হাতা, এর সম্পূর্ণ শোরুমে বেচার দামি মাল ভাই, বুঝছেন?
ফুলাতা কারণ তো।
এই দেখেন, এই যে একদম চায়না ডাক্সের এক নাম্বারটা এটা দেখেন, সবগুলো খুইলে দেখাইতেছি ভাই, যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
আচ্ছা, চায়না ফেব্রিকের মধ্যে না? আচ্ছা, একটু দেখি আমরা।
দেখেন কি চমৎকার সাইড ব্যান্ড করা কিন্তু ভাই।
ভাই কালারটা কিন্তু দারুণ ভাই। সাইজ কয়টা এটার?
এটার সাইজ হলো 4টে, M L XL double XL। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, কত রেট দিচ্ছেন এটা?
মাত্র 260 টাকা বিক্রি করছি, 10 টাকা ডিসকাউন্ট, 250 টাকার ভিতরে।
আচ্ছা,
খুবই চমৎকার। এই যে সুইপ শার্ট নিয়ে আসলাম ভাই, 135 টাকার ভিতরে সুইপ শার্ট 135 টাকার ভিতরে।
আরেকটা সুইপ শার্ট।
দেখেন এটা দুইটা সাইজ হবে ভাই, এটা ছোট, এই যে এক্সেলটা বড়,
হুম আচ্ছা, বান্ডিলে দুই পিস থাকবে, দুই সাইজ।
দুই পিস করে দুইটা করে সাইজ। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 135 টাকার ভিতরে।
রেট কত এটা? 135 টাকার ভিতরে।
একদম পানির দামে গেঞ্জি নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে
হুম
125 টাকার ভিতরে, এটা একটু খুলে দেখাই, না খুললো তো 125 টাকার ভিতরে 6টা সাইজ, 6টা কালার।
125 টাকা করে। এগুলা 250 টাকা করে বিক্রি হয় খুচরা পর্যায়ে,
এটা 250-200 টাকা বিক্রি করলে আপনার মনে করেন 75 টাকা লাভ থাকবে।
ভালো টাকায় লাভ থাকে।
দেখেন, দেখছেন কালারগুলো দেখেন ভাই, 125 টাকা 6টা কালারের সমন্বয় এটা থাকবো, ঠিক আছে?
কালারগুলো দেখেন, হ্যাঁ, 125 টাকা। আচ্ছা, এটার কালারগুলো আমরা একটু দেখি দর্শক।
এত একটু কালারটা একটু দেখেন,
রেটটা কিন্তু একেবারে কি বলবো আপনার পানির দামেই বলা চলে। 125 টাকায় কিনবেন, ফুল হাতায় গেঞ্জিগুলো বিক্রি হবে কিন্তু 250 টাকা পর্যায়ে।
একবারে পানির দামে দিয়ে দিতেছি ভাই, একবারে পানির দামে। দেখতে পাচ্ছেন ভাই, একদম চিপ রেটের ভিতরে মাত্র 125 টাকার ভিতরে স্টোনের কাজ করা, খুবই চমৎকার মাল।
হ্যাঁ, আচ্ছা, একটা স্টোন স্টিকার দেওয়া আছে, এমবোস করা, কলারটাও কিন্তু সুন্দর।
যারা যারা নেবেন,
হ্যাঁ, সাইজ কয়টা এটা?
এর ভিতরে ফ্রি সাইজ ভাই, এটা ফ্রি সাইজ 125 টাকার ভিতরে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, 6 কালারের বান্ডিল।
ও, 125 টাকা করে থাকবে। 6 কালারের বান্ডিল ধরে নিতে হবে নাকি?
এই মালটা দেখতেছেন না, 65 টাকার এই মালটা একদম থলথল একটা কাপড় দিয়ে বানাইছি।
হুম
এটা সবসময় দেখাই, কিন্তু আজকে দেখানো নাই, তারপরে দেখাই দিলাম।
হুম
এই মালটা কিন্তু 8টা 10টা কালার করছি, একেবারে চরম এই মালটা, ঠিক আছে?
এই দেখেন স্টিকারও কিন্তু খোলা ওঠানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, স্টিকার উঠানো নেই, এই যে দেখছেন উঠে গেল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65 টাকা।
মাত্র 65 টাকার ভিতরে 10টা কালারও হবে এটার ভিতরে, চমৎকার কালার, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম
এই যে একটা মাল নিয়ে আসলাম দেখেন, এটার ভিতরে সুতি ফুল হাতা হবে, হাফ হাতা হবে, সব।
হুম
হাফ হাতাটা মাত্র 85 টাকা থেকে শুরু, মাত্র 85 টাকা।
আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এরকম 50-60টা আইটেম আছে, জাস্ট একটা দুইটা করে স্যাম্পল দেখাই। আর আজকে হলো ক্লান্ত ভাই, সময় নাই, খালি জাস্ট দেখাই দিই আপনাদের।
এটা কি আইটেম ভাই?
এটা হলো একটা হুডি সেট ভাই, এই দেখছেন, দেখছেন দেখছেন লাইটিং সিস্টেম কিন্তু ভাই, দেখছেন কোয়ালিটি।
বাচ্চাদের হুডি সেট করছেন? ওরে দারুণ তো ভাই। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, এই যে কান দেখেন, কান দেখছেন, এই দেখছেন, এই যে পকেটিং দেখেন, এই যে পকেটিং ভাই, এই যে পকেটিং, লাইট জ্বলে দেখছেন কি একদম শোরুমে বেচার প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 আচ্ছা,
মাত্র পানির দামে 250 টাকা বিক্রি করছি, 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 230 টাকার ভিতরে দিয়ে দিতেছি।
হুম
দেখছেন ভিতরে কি দেখেন ভাই, ভিতরে কি, এইটা পরলে শীত একদম পলাই যাইব গা ভাই।
230 টাকা। ওকে, হুম
যারা যারা নিবেন, এই যার একটা মাল বানাইছি দেখেন ভাই, এই মালটা তো মনে করেন দুইটা করে সাইজ,
হুম
বুঝছেন ভাই, 80 টাকা দাম। দেখেন হুডি সেট, একদম হুডি সেট, ভিতরে এটারও কম্বল, কালার হবে অসংখ্য, সাইজ হবে দুইটা।
বাচ্চাদের
এটার 80 টাকার ভিতরে এই সেটটা একটা অ্যাঙ্কার সেটের সমান দাম, মাত্র 80 টাকার ভিতরে।
80 টাকা। হুম
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। 31 মাল নিয়ে আসলাম, 31। বাচ্চাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে ভাই, বুঝতে পারছেন?
যোগাযোগ করতে হবে নাম্বারে নাকি?
যোগাযোগ করতে হবে, জাস্ট একটু স্যাম্পল দেখাই দিলাম।
আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
কুরিয়ারে কন্ডিশনে যদি মাল নেয় কত টাকার মাল নিতে পারবে?
ভাই সর্বনিম্নে 8-10 হাজার টাকার মাল নিলে আমরা দিয়ে দিই, এর নিচে যোগাযোগ করবেন।
হুম
আর খুচরারা দয়া করে যোগাযোগ করবেনই না ভাই। আমি জাস্ট আজকে একটু স্যাম্পলটা দেখাই দিলাম। আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারী, ভুলতা গাউসিয়া দোকান 919 নম্বর দোকানে আসবেন ইনশাল্লাহ, এসে দেখে শুনে মাল নেবেন আপনারা। এই যে দেখেন, এই যে চমৎকার একটা 31 সাইজের মাল, মাত্র 75 টাকার ভিতরে ভাই, স্টিচ, সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম স্টিচ। হুম।
যারা যারা ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।